প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হতে চলেছে পাঁচ পীর ঊর্স মুবারক। রসাখোয়া দুই নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ খন্তায় পাঁচ পীর ওরস হয় জাঁকজমকভাবে। এই ওরস মেলায় বহু মানুষের সমাগম হয়। অনেক দূর দূরান্ত থেকে মানুষ মাজার জিয়ারাত করতে আসেন। ধর্মবর্ণ নির্বিশেষে এখানে সকল ধর্মের মানুষ জিয়ারাত করতে আসেন। এই ওরস মেলা চলে দুই দিন। প্রথম দিন হয় চাদর পাশি ও কুলখানি এবং তার পরের দিন সকাল থেকে মেলা ও কাওয়ালি হয়। নয় মার্চ চাদর পশি ও কুলখানি এবং দশই মার্চ উরুস মেলা ও কাওয়ালি। খাওয়া দাওয়া থেকে বিভিন্ন ধরনের দোকান বসে এই মেলায়। এই মেলা প্রায় একশো বছরের বেশি সময় ধরে হয়ে আসছে। উরুস মেলার সেক্রেটারি শেখ দেলাহাস কি বললেন, শুনে নেব তার কাছ থেকে।
আমার নাম হচ্ছে শেখ দিলহাস। এই পাঁচ পীর উরুস কমিটির আমি সেক্রেটারি। আর দীর্ঘদিন ধরে আমি এখানকার সেক্রেটারি রয়ে সেক্রেটারি রয়েছি, সেক্রেটারির দায়িত্ব পালন করেছি।
বলে এখানে কতদিন ধরে মেলাটা হচ্ছে?
এই মেলা আমাদের পূর্বপুরুষরা বলতে পারছে না কতদিন থেকে হচ্ছে। আমার যেটা অনুমান যে মানে শ শ বছর ধরে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে বা উরুস লাগছে। আর সঠিক টাইম কিছু বলা যাবে না, দীর্ঘদিন থেকে চলছে আর কি।
এই উরুস মেলা কত তারিখে আছে?
এই উরুস মেলা আগামী মার্চ মাসের নয় এবং দশ তারিখ, নয় তারিখে চাদর পশি এবং কুলখানি, আর দশ তারিখ হচ্ছে কাওয়ালি এবং উরুস। এই দুই দিন ধরে আমাদের উরুস উদযাপন চলবে।
এখানে প্রশাসনের কীরকম ভূমিকা থাকবে, পুলিশ প্রশাসনের?
আমাদের এখানে যেটা ইয়ে হয় আর কি, প্রতি বছরই আমাদের প্রশাসন যথেষ্ট সহযোগিতা করে। তাছাড়া আমাদের যে লোকাল যে জনগণ, আমাদের রসাখোয়া ওয়ান টু অঞ্চলের লোক খুব শান্ত শৃঙ্খলাভাবেই আমাদের এই উরুসটাকে উপভোগ করে। আশা করি আজ অবধি এতদিনে কোনো সেরকম বিশৃঙ্খলা বা অপ্রীতি অপ্রীতিকর ঘটনা আজ অবধি ঘটেনি। যতদিন থেকে আমি এই সিকিউরিটির দায়িত্ব হিসাবে পালন করেছি, খুব সুন্দরভাবে মেলা বা উরুস অনুষ্ঠিত হয়। এখানে উভয় সব সব সম্প্রদায়ের লোক এখানে আসে, হাজার হাজার লোক এখানে আসে, শ শ হাজার হাজার লোক আসে। হ্যাঁ, আজ অবধি কোনো সেরকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এবং এখানে সবাই জাতপাত কেউ কোনো ভেদাভেদ রাখে না, সব সম্প্রদায়ের লোক এখানে খুব সুন্দরভাবে এই পাঁচপীর বাবাকে হুম শ্রদ্ধা এবং শ্রদ্ধার ভক্তির সহিত চাদর চড়ায়, মান্যত করে এবং এই পাঁচ পীর বাবার যে মান্যতের যে ফল তারা নিশ্চয়ই পায়, যার কারণে দূর দূরান্ত থেকে আমাদের যেরকম উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের বাইরেও মালদা ডিস্ট্রিক্ট, কোচবিহার, জলপাইগুড়ির লোক, অন্যান্য ডিস্ট্রিক্টের লোকও আমাদের এই উরুসে সামিল হয় প্রতিবার। এবারও আমাদের উরুসে বিভিন্ন দূর দূর দূরান্ত থেকে লোক সামিল হবে, এটা আমি আশা রাখছি।
পাঁচপীর মাজার শরীফের খাদিম মাওলানা হারমুজ আলম জানান, পাঁচপীর বাবার মাজারে যারা মান্নাত নিয়ে আসে তার মান্নাত আল্লাহ তাআলা পাঁচ পীর বাবার ওসিলায় মান্নাত পূরণ করেন। আরও কি কি বললেন শুনে নেব তার কাছ থেকে।
मेरा नाम मौलाना हुरमुज़ आलम।
ये कौन सी जगह है?
ये इस जगह को पाँच पीर साहब के मज़ार के नाम से मशहूर है और इस जगह को पाँच पीर कहते हैं।
यहाँ उर्स होने वाला है, कितने
जी हाँ, ये मुद्दतों दराज मुद्दत से यहाँ उर्स होता आ रहा है और उर्स हो रहा है और अल्हम्दुलिल्लाह सामने आठ नौ रोज़ा, आठ रोज़े को चादर पोशी, नौ रोज़ा को कव्वाली होगी और महफिल समा वगैरह है। और अंग्रेजी नौ तारीख को चादर पोशी मार्च के और दस तारीख को उर्स का प्रोग्राम है। तो यहाँ मुद्दसों से होता आया है और मुद्दसों होता रहा है।
कितने दिन से हो रहा है?
ये तो काफ़ी दिनों से, बहुत ज़माने से हो रहा है। हाँ, मैं ख़ास तौर से हमारे पाँच पीर बाबा का बहुत बड़ा लोगों पर फजल रहा है और इनकी करामत बहुत ही मशहूर है कि यहाँ जो भी जिस परेशानी, जो भी मकसद लेकर के पाँच पीर बाबा के दरबार में आते हैं, अल्लाह तबारक व तआला इनके वसीले से उनकी नेक तमन्नाओं को पूरा करता है, उनकी आरज़ू को पूरा करता है। जो भी जिस मकसद से आता है, जो भी आया है अब तक, मैं तमाम लोगों से ये गुजारिश करूँगा कि ज़्यादा से ज़्यादा पाँच पीर बाबा के उर्स में शरीक होकर सवाब दारिन हासिल करें और बाबा से फयूज़ और बरक़ात और अपने तमाम नेक तमन्नाओं को पूरा करें। बाबा से जो भी उम्मीद हो, अल्लाह तबारक व तआला इनके ज़रिए सबकी उम्मीदें पूरी करेंगी। मैं तमाम लोगों से गुजारिश करूँगा कि बाबा के उर्स में ज़्यादा से ज़्यादा तादाद में आकर उर्स को कामयाब बनाएं।
सामने इतवार को चादर पोसी है, कितने बजे चादर पोसी होगी?
जी हाँ, इतवार रात साढ़े नौ बजे।
रात साढ़े नौ बजे।
जी,
उसके बाद सोमवार को
सोमवार को फिर दिन ही से कव्वाली शुरू हो जाएगी।
और रात साढ़े नौ बजे चादर पोशी का प्रोग्राम है।
आप यहाँ का
मैं ये नाचीज यहाँ का खादिम है।
नाम?
नाम मेरा मौलाना हुरमुस आलम है। मैं यहाँ का खादिम हूँ। दक्षिण खंता मेरा घर है। कमेटी की तरफ से मैं यहाँ तयन किया गया हूँ और यहाँ रह रहा हूँ।
আমার নাম হচ্ছে ফারাজ।
এখানে উর্স, পাঁচ পীরের উর্স মেলা হয়, এটা কতদিন থেকে হচ্ছে এবং এর কি খাসিয়ত আছে?
এই মেলাটা তো দীর্ঘদিন ধরে আমার জন্মের আগে থেকেও আমার বাবা, আমার দাদু ইনারাও এই মেলা উপভোগ করেছেন, এই মেলা দেখেছেন। ওনাদের ওনাদের থেকেও আগে অবধিও এই মেলার প্রচলন ছিল আমাদের এই রসাখোয়া খন্তাতে। আমাদের এখানে দীর্ঘদিন অনেক দূর দূর থেকে, সুদূর অনেক আশেপাশে গ্রামের লোকজন প্লাস দূরের অন্যান্য অন্যান্য গ্রামের লোকজন আমাদের এখানে এসে আমাদের এই মেলার শোভা বাড়ায় এবং দুদিন যা দুদিন যাপি আমাদের এই মেলাটা হয়। প্রথম দিনে চাদর হয়, চাদর আমাদের এই রবিবারে আটটার দিকে, আটটা থেকে নিয়ে রাত রাত্রি রাত রাত অবধি হবে চাদর পশি হবে। তারপরের দিন সেই সকাল থেকে কওয়ালি শুরু হবে, কওয়ালি শুরু হয়ে এখানে উরুস লাগবে। প্রায় এখানে আমাদের এই মেলায় লাখেরও বেশি লোকজনের সমাগম হয়। আর এখানে বিভিন্ন রকমের বিভিন্ন আমাদের কোনো জাতি জাতি কোনো ভেদভাব নাই না থাকায় এখানে সমস্ত রকমের জাতির লোকজন এসে এখানে মান্নাত করে, তাদের নিজের নিজের জন্য যারা যারা মান্নাত করে সমস্ত মান্নাত পরিপূরণ হয়। এখানে আমাদের আমাদের কমিটির যে লোক রয়েছে, যে প্রধান সভাপতি রয়েছে শেখ দিলহাস মহাশয়, উনি আমাদের এই প্রতি বছর প্রতি বছর খুব সুন্দরভাবে কোনো রকমের কোনো রকমের বিদ্বেষ ছাড়াই, হ্যাঁ, সম সুফলভাবে খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের এই প্রোগ্রামকে সম্পন্ন করেন ওনার সভাপতিত্বে, ওনার নেতৃত্বে। আর এইখানে এই জায়গাতে নানান রকমের নানান জায়গা থেকে দোকান আসে এবং এই দোকানগুলো আমাদের এই মেলার শোভা বাড়ায়। এইভাবে আমাদের মেলাটাকে এই সমস্ত লোক, আমাদের আশেপাশের লোক, আমাদের এরিয়ার যতজন লোক রয়েছে এই সব লোক সমস্ত খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই মেলাটাকে সম্পন্ন করে। আর সর্বশেষে আমাদের এই মেলার একটা একটা গুণ রয়েছে এই মেলার, যে এই মেলার মধ্যে যে বর্তমান সমাজের যে হিন্দু মুসলিম এই বিভেদ না করে প্রত্যেক সমাজের প্রত্যেকটা ধর্মের মানুষ এসে এই মেলাকে উপভোগ করে এবং ওরা মান্নাত করে এবং সমস্ত মান্নাত পূরণ হওয়ার পরেও পরে আবার দ্বিতীয়বারের মতো এখানে এসে আবার তাদের নিজের যা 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 ওনাদের রয়েছে দেওয়ার, যা যা রয়েছে, যা যা পীর বাবাকে যা যা দেওয়ার রয়েছে, তারা সমস্ত কিছু দিয়ে তাদের নিজের মনোকামনাটা পূরণ করে।